এক দেশে এক ছোট্ট গ্রাম ছিল যার নাম নীলডোবা। এই গ্রামের আকাশে প্রতিদিন সন্ধ্যায়
অদ্ভুত নীলচে একটি পাখি ঘুরে বেড়াত।
গ্রামে ছিল লীলা নামে এক কৌতূহলী মেয়ে। সে প্রতিদিন রাতে উঠোনে দাঁড়িয়ে সেই পাখিটিকে দেখত এবং ভাবত, পাখিটি কোথা থেকে আসে, কোথায় যায়।
এক পূর্ণিমার রাতে লীলা হঠাৎ দেখল পাখিটি তার সামনে এসে বসেছে।
পাখিটি নরম কণ্ঠে বলল, আমি নীলপরি দেশের দূত। আমাদের দেশে চাঁদের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। যদি আলো পুরো নিভে যায়, তবে আমাদের দেশ আর থাকবে না। তুমি কি আমাকে সাহায্য করবে?
লীলায় সাহস করে বলল, করব, কি করতে হবে?
পাখিটি তাকে নিয়ে গেল বিশাল এক পাহাড়ের চূড়ায়
থাকা আলোর কূপে। সেখানে একটি কালো ছায়া
চাঁদের আলো চুরি করে রাখছিল। লীলা তার হৃদয়ের সাহস জেলে তুলে বলল, আলো কারো সম্পত্তি নয়, এটি সব জীবের জন্য।
তার সাহসের আলোয় ছায়াটি গলে গেল আর আলোর কূপ থেকে হাজারো রূপালী রশ্মি বেরিয়ে আকাশ ভর্তি হয়ে আবার চাঁদকে উজ্জ্বল করে তুলল।
নীলচে পাখিটি খুশিতে লীলাকে বলল, তুমি শুধু আমাদের দেশই বাঁচালে না, সাহস কাকে বলে তাও বুঝিয়ে দিলে। এরপর থেকে লীলা যখনই রাতের আকাশের দিকে তাকাত, দেখত সেই নীল পাখিটি তার উদ্দেশ্যে ডানা নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে।